ওম শান্তি। ওম শান্তি। মূর্তি বানায় যারা শিরক করে। সাতক্ষীরাতে মূর্তি ছিল না? ছিল? কয়টা? কয়টা মূর্তি ভাঙেন নাই একটাও? ভাঙে কি করেছেন? মূর্তির মাথায় কি করেছেন? শিশু হিসু। তুমি কি কচি শিশু? তুমি যে করছো হিসু। যেরকম জিনিস সেরকম জিনিস দেয়া হয়েছে। যে ছেলেটাই কাজ করেছে ওকে নোবেল পুরস্কার দেওয়া উচিত, কারণ এই ছেলেরা হলো সবচেয়ে জিনিয়াস। এদের হাতে যদি দেশ দিয়ে দেওয়া হয়, বর্তমান ইউনূসের চেয়ে এরা ভালো চালাবে। এদের হাতে দেশ দিলে কোন ভারতীয় পাঁচাটা কুকুর ক্ষমতায় আসতে পারবে না। কারণ আমাদের প্রজন্ম ওদেরকে খুব ভালো করে চিনে। এরা উপরে উঠেছে, ওই কাম সেরেছে, পিছন থেকে পোলাপান ক্যামেরা নিয়ে বসে আছে, কিচ্ছু উঠাতে পারে না, শুধু দেখেছে ভিতর থেকে পানি উঠে এমনি পড়তেছে। কত দক্ষ এরা, এরা কি দক্ষ। মুহূর্তের মধ্যে স্লোগান চেঞ্জ। জাতির পিতা ইব্রাহিম অমুক ছিল, অমুক ছিল কি ঘোড়ার ডিম। আবার কোন কোন নেতা মূর্তির জন্য দরদ দেখায়, তুই মূর্তির পা চাটা কুকুর। মূর্তির জন্য যারা দরদ দেখাবে ওরা মুশরিক। ওরা কি মুশরিক? রাসূল বলছেন যারা মূর্তি বানায়, যারা মূর্তির কাছে যায়, এরা সবাই একসাথে জাহান্নামে যাবে। কোথায়? জাহান্নামে। কোন মূর্তি, যত মূর্তির কাছে যত মানুষ গিয়েছে, মূর্তিকে ভক্তি জানিয়েছে, আপনি চলে গেলেন, suddenly you have seen some idols, আপনি কোথাও দিয়ে যাচ্ছেন, দেখলেন যে অনেকগুলি মূর্তি দাঁড়িয়ে আছে, ওটার জন্য আল্লাহ আপনাকে ধরবেন না, কিন্তু আপনি সেখানে গিয়ে ওম শান্তি, ওম শান্তি। উনি বলতেন দুর্গা নাকি আমাদের ফলন বাড়ায়া দিছে, দুর্গা বলে ফলন বাড়াইছে। তুই কি এর নামাজ পড়ছ? তোর নামাজ ছিল ছলনা, তোর নামাজ ছিল ধোকা, তুই যা বলেছ সব ছিল মিথ্যায় ভরপুর। ঠিক না ঠিক? আর মিথ্যা আছে যেখানে আমরা নাই, সত্য আছে যেখানে কোরআন আছে।